দিদি আমাকে ডাকলে? ও গুড মর্নিং, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো বন্ধুরা, আজকে চড়া রোদ উঠেছে, কদিন ধরেই উঠেছে, প্রচণ্ড গরম বলছে, মারাত্মক গরম পড়বে এবার নাকি পেপারে দিয়েছে, আর কিছু করার নেই। এখন থেকেই চিন্তায় পড়ে গেছি, এত গরমে কি করব। আমার একটু বাইরে যাওয়ার আছে, একটু দুই একদিন বেরোবো ভাবলাম, কিন্তু দিনের বেলা একদমই বেরোনো যাচ্ছে না, এত গরম না, সত্যি কথা। হ্যাঁ, বাজারে গেছে ও, ওকে আমি বলে দিই, ওকে বলি যে এত গরমে প্রতিদিন বাজার যাওয়ার দরকার নেই, তুমি 2-3 দিনের বাজার এনে রেখে দাও। হ্যাঁ, আর এখানে দিয়ে তো আমাদের নিচ দিয়ে সবজিওয়ালা যায় অনেক, তা আমরা রেখে নিতে পারি। ও প্রতিদিন বাজারে যেতেই হবে ওকে। আমি ওকে বলি যা হবে বাজার থেকে তুমি দুই একদিনের জন্য এনে রেখে দাও, প্রতিদিন এই রোদের মধ্যে বাজারে যাওয়াটাও তো কষ্ট বলো, এত রোদ পড়েছে, চড়া রোদ একদম। আর এই এত গরমে এবার নাকি বলছে সাংঘাতিক গরম পড়বে, এপ্রিল ফেপ্রিলে এই লাস্টের দিকে মাঝখানে বলছে দারুণ গরম, এপ্রিল মে এইসব মানে বিশাল গরম পড়বে। তা এখন থেকেই তো শুনে আমার গায়ে জ্বর চলে আসছে। আমাদের ওপরে তো তোমাদের আগের ব্লকও বলেছি আমি, ওপরে মানে থাকার মতন অবস্থা হয় না দুপুরবেলা, মানে এত গরম আমার ওপরটা, ওপরের ঘরে, কেন ওপরে ছাদ তো, ছাদ থেকে তাপটা নামে, আর মানে একদম টেকা যায় না ঘরে। আর ওই সময় তো বারান্দায় বসা যায় না, তখন আমাকে নিচে গিয়ে একটু বসে থাকতে হয়, এত গরম। নিচের ঘরগুলো ঠান্ডা আছে, আমার শাশুড়ির যেখানে থাকে ওই ঘরটা ঠান্ডা, মোটামুটি ঠান্ডা। তো চলো এখন জল খাওয়ার বসিয়েছি, তোমাদের সাথে একটু গল্প টল্প করবো, করতে করতে কথা বলবো, রান্না করতে করতে। তো এখন করছি আলুর তরকারি। ও বললো একটু আজকে একটু আলুর তরকারি করো, ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত ওইদিকে, আর বাজারে গেছে, দেখি কি আনে। আর আজকে কি রান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই আলুর তরকারি করছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। আর গরমে বেশিক্ষণ গ্যাসের সামনে থাকাও কষ্ট, যারা তোমরা আছো গ্যাসের সামনে থাকো তারা তো জানো এই গরমে গ্যাসের সামনে থাকা মানে কত কষ্ট। যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভালো, আমাদেরই সুবিধা। 12টার পর থেকে তো গরমটা বেশি, তাপমাত্রাটা নেমে যায় নিচে। সকালের দিকে তাও একটু করা যায়, রান্নাঘরে থাকা যায়, কিন্তু 12টা যেই বেজে যায় একটা বাজলেই ব্যাস। বন্ধুরা দেখো, আজকে একটা তোমার নতুন জিনিস করছি রান্না। নতুন মানে এটা অনেকেই করে, আমার কাছে নতুন। এই লাউ চোগলা, আমি এটা লাউ কেটেছি, তার চোগলাটা আমি ফেলিনি। আমরা তো ম্যাক্সিমাম সব চোগলা ফেলে দিই, কিন্তু এই চোগলা তোমার কিছু কিছু জিনিস আছে যে চোগলাগুলো খুব কাজে লাগে, রান্না করলে খুব ভালো লাগে। তা আমি ভাবলাম লাউ চোগলাটা আগে অনেকদিন আগে করেছিলাম একবার দুবার, তারপরে আর করা হয় না।
অত টাইমও নেই, বুঝতে পারছো তো, ব্লগ করতে হয়, তারপরে তোমার বাকি সংসারে অনেক কাজ থাকে, এগুলো একটু আলাদা করে কুটে আবার আলাদা করে করাটা অনেকটা টাফে পড়ে যায়। তা আমি ভাবলাম এগুলো কেন ফেলবো, এটা আমি করে নিই। তা আমি এটা ভাবলাম এখন এই কেটেছি, দেখো একটা শুকনো লঙ্কা, সর্ষের তেল দিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এই চোকলাটা এখন ভাজবো। আর লাউর চোকলা, তারপরে আলুর চোকলা, কাঁচকলার তোমার চোকলাটাও খাওয়া যায়। কাঁচকলার চোকলাও তোমার সেদ্ধ করে যদি তুমি ওটা পেস্ট করে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা কি কালো জিরে দিয়ে এটাকে ভালো করে ভেজে গরম গরম ভাতের সাথে যদি খাওয়া যায় দারুণ লাগে খেতে। তা আমি এখন এটা করছি, তোমাদের সাথেও শেয়ার করছি। তো চলো এটা বসাই এখন। এই দিয়ে দিলাম, ভালো করে এখন ভাজবো। একটু নুন, একটু হলুদ, সামান্য একটু মিষ্টি দেবে, তাহলে ভালো লাগবে খেতে। শুকনো লঙ্কা অতি অবশ্যই দিতে হবে এটা, কাঁচা লঙ্কা বেশি একটা ভালো লাগে না, শুকনো লঙ্কা ভালো লাগে। দেখো হয়ে গেল আমার লাউ চোকলা ভাজা, এবার নামিয়ে দিই। দেখো সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, ভালো সেদ্ধ হয়ে গেছে। চলো, খুব ভালো লাগে খেতে এটা, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কারা কারা এই লাউ চোকলা ভাজা খেয়েছো আমাকে কমেন্ট করে বলো, কমেন্টটা করো, নাহলে আমি কি করে বুঝবো কারা খেয়েছো কিনা। আমি তো একবার দুবার করেছিলাম অনেক আগে, তারপরে আর করতাম না, এক আজকে মনে হলো না একটু করি। দেখো ভাজা নামিয়ে দিলাম, হয়ে গেল। দেখো আমি লাউ তরকারিটা বসিয়ে দিলাম, পাঁচফোড়ন তোমার কাঁচা লঙ্কা দিয়ে। লাউটা কেমন হবে কি জানি, দেখি করি তো তারপরে দেখা যাবে। ঢাকা দিয়ে রাখি, তাড়াতাড়ি হবে। দেখি লাউ তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দাও। দেখো হয়ে গেছে লাউ তরকারি। লাউ দিয়েই তো অনেক জল বেরোয়, এ লাউটা জল দিতে হয় না, লাউতে যা জল বেরোয় এতেই সেদ্ধ হয়ে যায়। দেখো না এখনো কত জল। ঠিক আছে? কি গো একটু শোকাবো না একটু ঝোল থাকবে লাউ? হ্যাঁ ও ঠিক আছে, হয়ে গেছে, নামিয়ে দিই। বাজারে না এত গরম পড়েছে তো এখন কিচ্ছু মানে সেরকম মাছ পাওয়া যাচ্ছে না। বলছে ম্যাক্সিমাম, ও বলছে কাতলা রুই, এটাই ম্যাক্সিমাম দেখা যাচ্ছে বাজারে। ছোটো মাছ খুব কম, পাবদা মাছ আছে, কিন্তু পাবদা মাছ তো কালকে খেয়েছি, আর ভালো লাগছে না। তো এই দেশি রুই নিয়ে এসছে, বললো এই দেশি রুই আছে এটা ভালো। হ্যাঁ, তা এখন কিছু করার নেই, এখন এই মানে গরমের মধ্যে ছোটো মাছটা খাওয়াই ভালো, আর রুই মাছ খাওয়া তো ভালোই, খারাপ না। কি গরম গো বন্ধুরা, কিছু টেকা যাচ্ছে না রান্নাঘরে, এমন কষ্ট হচ্ছে।
প্রচণ্ড গরম পড়েছে, মানে আমি তো চান করিনি এখন, ভাবছি যে একেবারে চান করে নেবো। কেন বলো তো, পরে চান করলে একদম এই যে রান্নাঘরে থাকি, ঘামাই, চান করে যাই, তো একেবারে পরে লাস্টের দিকে চান করে নিলে সব থেকে ভালো। শীতকালে ঠিক আছে, শীতকালে আগে করা যায়, কেন বেলাতে আবার শীতকালে করলে আবারও বেশি ঠান্ডা লাগে। কিন্তু গরমকালে না, এই যে রান্নাঘরে থাকছি এত রান্নাবান্না করে, তারপরে আগে চান করে নিলে আবার সেই দুবার করে আবার গায়ে জল দাও, এটা আরও শরীর খারাপ হয়ে যায়। তাই এই মাছটা বসালাম এখন, তারপরে শাশুড়িকে খেতে দেবো, তারপরে তোমার ওদের দেবো সবাইকে দিয়ে তারপরে আমি চান করতে যাবো। রান্নাঘরে কাজ সেরে দিলে তারপরে চান করবো। ওই খেতে খেতে 4টে 3:30, তার আগে তো আমার হয় না। ওই আমাদের আয়াগুলো বলে, বলে বৌদি তুমি এত দেরি করে খাও, এই দেরি করে খাওয়াটা কিন্তু ভালো না। আমি কী করবো, রান্না বান্না করে সবাইকে দিয়ে সংসারে আরও কাজ করে সকালবেলা থেকে উঠে সব তো দেখো, আমি একটু যে কারোর সাথে কেউ আসলে কথা বলবো সেই টাইমটাও পাই না। সকালবেলা আসলে না খুব অসুবিধা হয়ে যায়, যদি সন্ধ্যাবেলার দিকে আসে তখন একটু ফ্রি থাকি, তখন বসে একটু কথা টথা বলা যায়। এছাড়া তো একদম সকালে আসলে খুবই অসুবিধা হয়ে যায়, মানে একদমই কথা বলা যায় না, এরকম হয়ে যায়। বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। এই সামনে বাড়িটা কাজ হচ্ছে এখন, কাজ করছে এরা, এই ধুলোবালি উঠছে, কিছু করার নেই এখন, গায়ে গায়ে বাড়ি থাকলে তো এই অবস্থাই হবে। কাজ হচ্ছে এখনো, কাজ করছে। রান্না বসিয়ে এখন কখন দেখি, এই জানলাটা দিয়ে আসি বরঞ্চ। মাছটা ভাজা বসাচ্ছি। তো তোমার এই পা দুটো উঠেছে, পা দুটো উঠে গেছে, পা চরণ উঠেছে, চরণ। আমাদের গাছের বেল শরবত করেছি, এবার সবাইকে দেব। এই ছেঁকে নিচ্ছি ভালো করে, ছেঁকে নিলে ভালো হয়, ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এই দেখো ঢালছি, কতটা দেবো দেখো।
হুম, দিয়ে দাও। সব রেডি আছে?
হ্যাঁ রেডি আছে, এই দেখো সব দিয়ে দিলাম। অফিসে দুজনকে দাও, তুমি খাও, মাকে দাও, ওকে দাও, দিদিকে দাও। আমি তো খাই না বেলের শরবত। দেখো বন্ধুরা, সব বেলের শরবত করছি প্রতিদিন, আর একটা বেল আছে, কালকে করে নেবো।